আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ব্র্যান্ড নিউ ডিজাইন নিয়ে আমাদের আউটলেটে পর্দাশীল মা বোনদের জন্য, যারা চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে চান, খুবই চমৎকার এই কালেকশনটি তাদের জন্য একদমই কোয়ালিটিফুল। আলাদা আলাদা সম্পূর্ণ চারটি পার্ট থাকবে। এটার নাম হচ্ছে মানহা সেট। আমাদের আউটলেটে একদমই নতুন একটি ডিজাইন। কিভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে, কি কি পার্ট থাকছে, সম্পূর্ণ ভিডিওতে আমি এক এক করে সবগুলো পার্টই আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনাদের সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। আরও একটি কথা বলে রাখছি, আমাদের আউটলেটে বরাবরের মতোই সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পার্সেল পাঠাই, আর হচ্ছে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকবে ইনশাআল্লাহ। শুরুতে দেখিয়ে দেবো একদমই চমৎকার একটি জিলবাব দেখতে পাচ্ছেন, নামাজি জিলবাব, একদমই কোয়ালিটি ফুল হবে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা, একদমই থলথলে ফেব্রিক্স, খুবই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। শোল্ডারে খুবই আনকমন ভাবে হচ্ছে আমরা বাটারফ্লাই বসিয়েছি, দেখতে পাচ্ছেন ফাড়া দিয়ে আমরা হচ্ছে খুবই চমৎকার ইউনিক একটি বাটারফ্লাই বসানো থাকবে, দুটি লুপ থাকবে সাথে, একদমই আনকমন একটা আউটলুক দিবে। দুপাশে সেম ভাবে থাকবে, একদম শোল্ডারে দুপাশে সেম ভাবে থাকবে, ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। আর গলাতে হচ্ছে আমরা এলাস্টিক ইউজ করেছি ঘন কোয়ান্টিটিতে, দুটি লুপ থাকবে, লুপ দুটি আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন, একদমই প্রিমিয়াম একটি আউটলুক দিবে। সামনের পার্টটি একটু শর্ট থাকবে আনুষ্ঠানিকভাবে, পিছনের পার্টটি অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একদমই ক্যাটালগের মতো একদম সেম একটি আউটলুক পাবেন, অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। একটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে, খুবই সফট কাপড় হবে। সাথে যে বাকি পার্টগুলো থাকছে আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। খুবই ইউনিক তিন পার্টের একটি নিকাব থাকবে, একদমই আনকমন একটি নিকাব থাকবে, হিজাব ডাবল পার্টের হিজাব, এক পার্টের নিকাব, সামনে যে নিকাবটি রয়েছে এক পার্টের নিকাব থাকবে, পিছনে দুটি পার্ট থাকবে, খুবই লং দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন কতটা লং দেওয়া হয়েছে নিকাবের পার্টগুলো। পিছনে উপরে যে পার্টটি রয়েছে এই পার্টটি আপনারা যদি মাথার উপরে ফেলে দেন একদমই চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট একটি পর্দা হয়ে যাবে। একদমই তিন পার্ট মিলে চমৎকার এই হিজাবটি। সাথে আরো দুটি পার্ট থাকছে, আমি দেখে দিচ্ছি পরবর্তী পার্টগুলো। একদমই আনকমন একটি আবায়া থাকবে, আমি আবায়ার পোষণটি দেখে দিচ্ছি, একদমই খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। গোল গলা একদমই ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে কুচি করা হয়েছে, খুবই আনকমন একটা আউটলুক দিবে। শোল্ডারের দুপাশে ফাড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাট করে ফাড়া দেওয়া হয়েছে, একদমই সেম ভাবে ফাড়া থাকবে। সামনে পিছনে অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ঘের দিচ্ছি আমরা, অনেক বেশি কাপড় থাকবে, একদমই চমৎকার একটা আউটলুক দেবে। এটা হচ্ছে বোরখার উপরে পরা হয়। ফাইনালে যে মূল বোরখাটি রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মূল বোরখাটি সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, একদম সফট কাপড়, অনেক বেশি ঘের দিয়েছি আমরা, বিশাল ঘের দিয়েছি, দেখতে পাচ্ছেন ঘেরের পোষণটি অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। একদমই দেখতে পাচ্ছেন ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে কুচি পড়ে যায়। দুপাশে হচ্ছে একদমই চমৎকারভাবে দুটি বেল দিয়েছি আমরা, বেল দুটি দিয়ে আপনারা বেঁধে নিতে পারবেন, কোমরের সাথে বডি কমিয়ে নিতে পারবেন। যেহেতু এটা পর্দা করার জন্য বোরখা, আমরা হচ্ছে বডিটা অনেকটা বেশি দিয়েছি, আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট বডি থাকবে, ঢিলেঢালা বডি হবে। হাতাটাও একদমই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটি হাতা, সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে আমরা রাফেল করেছি, দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবে সামনে পিছনে কুচি করা থাকবে। দুটি স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে, অনেকে একটি বাটন দিয়ে দেয়, আমরা হচ্ছে ডাবল বাটন দিয়েছি, খুবই আনকমন একটা আউটলুক দিবে।
হচ্ছে গলাতে আমরা একদমই প্রিমিয়াম কোয়ালিটির লং একটি জিপার দিয়েছি, আপনারা জিপারের মাধ্যমে খুব দ্রুত ইজিলি পরিধান করতে পারবেন। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সম্পূর্ণ ফুল সেটটি এই চার পার্ট মিলে চমৎকার এই মানহা সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমরা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী প্রাইস নির্ধারণ করেছি। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, একদমই অফার প্রাইসে থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্টটি, একদমই সেম পাবেন ইনশাআল্লাহ। হাতে পেয়ে সম্পূর্ণ প্রোডাক্টের যাচাই বাছাই করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। ডেলিভারি চার্জটাও ফ্রি থাকছে, কোনো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না। নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন চমৎকার এই চার পার্টের মানহা সেটটি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।